এক দেশে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই সৎ। তিনি প্রজাদের খুব ভালোবাসতেন। রাজ্যের মানুষ তাকে খুব শ্রদ্ধা করত। রাজা ছিলেন খুব বুদ্ধিমান। তিনি চাইতেন তার রাজ্যে কোনো অন্যায় না হোক। এজন্য তিনি বিভিন্ন রকম পরীক্ষার মাধ্যমে মানুষের মন বোঝার চেষ্টা করতেন। একবার রাজা একটি বুদ্ধির পরীক্ষা নিলেন। একদিন রাজা তার রাজ্যের প্রধান সড়কের মাঝখানে একটি পাথর রাখলেন। তারপরে কাছেই একটি গোপন জায়গা থেকে দেখতে শুরু করলেন কে কিভাবে এই সমস্যার সমাধান করেন। কেউ পাথর দেখে পাশ কাটিয়ে চলে গেল,
ধুর, রাস্তার মধ্যে কি সব রেখে দেয়, এদেরও খেয়ে দেয়ে কাজ নেই বাপু।
কেউ বা আবার রাজার কর্মচারীদের দোষ দিতে লাগলো।
এই রাজার কর্মচারীগুলোও না হয়েছে বটে, রাস্তার এগুলো কি সরাতে পারে না?
কিন্তু কেউই পাথরটি সরানোর চেষ্টা করল না। কিছুক্ষণ পর একজন দরিদ্র কৃষক সেখানে এসে পাথরটি দেখে থামল। তিনি তার মাথা থেকে বোঝা নামিয়ে পাথরটি সরানোর চেষ্টা করল। অনেক চেষ্টা করে তিনি পাথরটি সরালেন। পাথরের নিচে তিনি একটি থলে পেলেন। থলেতে অনেক স্বর্ণমুদ্রা এবং একটি চিঠি ছিল। চিঠিতে লেখা ছিল, যে এই পাথর সরাবে তার জন্য এই পুরস্কার।
রাজা তখন সবার সামনে এসে বললেন,
আমাদের জীবনে বাধা আসবে, কিন্তু যারা সেই বাধা দূর করতে সাহসী হয় তারাই প্রকৃত বিজয়ী।
এই ঘটনার পর থেকে রাজ্যের মানুষ আরও সতর্ক ও দায়িত্বশীল হয়ে উঠল। রাজা আরও একবার প্রমাণ করল, সঠিক শিক্ষা দিলে সমাজ বদলানো সম্ভব।